আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে আবার অবস্থান করলাম এশিয়ান টেলি শপিং এ। দেখাবো একদমই স্পেশাল কিছু রাউটারের কালেকশন। যারা চাচ্ছেন বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান থেকে রাউটার কিনবেন, আর রাউটার মানে হলো এশিয়ান টেলি শপিং, আর এশিয়ান টেলি শপিং মানে হলো রাউটার। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে সব থেকে নজরুল ইসলাম ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই? আজকে তো বললেন একদমই হিউজ পরিমাণ রাউটার কালেকশন দেখাবেন, আর আমি যেটা বলে নিলাম বিশ্বস্ত এবং আস্থা একটি প্রতিষ্ঠান থেকে।
জি ইনশাল্লাহ ফাইভ ইয়ার্স যাবত আমরা এই রাউটারের প্রোডাক্টের সার্ভিস দিয়ে যাচ্ছি। আপনিও আমাদের সাথে অল ওভার থ্রি ইয়ার্স হয়ে গেছে, তিন বছর যাবত আমরা যেহেতু জি
আচ্ছা, আর আমি যেটা বলে দিলাম হলো রাউটার মানে এশিয়ান টেলি শপিং, আর এশিয়ান টেলি শপিং মানে হলো রাউটার।
রাউটার জি
তো এমন ভিডিও পেতে অবশ্যই স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিও পাবেন। এবং স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রাম পর্যায়ে কিন্তু চাইলে রাউটারগুলো নিতে পারবেন।
নিতে পারবে।
ভাইজান, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমে আসার ঠিকানা বলে দিব।
আমাদের শোরুমে আসার লোকেশনটি হলো Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে।
আচ্ছা, তাছাড়া ভিডিওগুলো দেখে নিতে পারবে, আর জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করে কিন্তু রাউটার নিতে পারবে।
পুরো বাংলাদেশে ডেলিভারি নিতে পারবে।
আচ্ছা, আমরা প্রথমে এই সাইড থেকে শুরু করি আজকে।
আমরা প্রথমেই চলে যাচ্ছি টিপি লিঙ্কের একেবারে নিউ অ্যারাইভাল একটি প্রোডাক্ট, আজকে ফাটাফাটি অফারে গিগাবিট রাউটার বারোশো এমবিপিএস এর dual band five G six G B I, এটা ম্যাশ সিস্টেম দেওয়া আছে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা। কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি। গায়ের মূল্য দেওয়া আছে তেত্রিশশো উনপঞ্চাশ টাকা, দাম কমিয়ে ফাটাফাটি অফারে আমরা দিয়ে দিচ্ছি মাত্র পঁচিশশো নব্বই টাকায়।
আচ্ছা
পঁচিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন টিপি লিঙ্কের gigabit router E C two two zero G five এই মডেলটি। স্ক্রিনশট দিয়ে রাখেন।
আচ্ছা ঠিক আছে, এরপর আমরা নিচে দেখবো।
নেক্সট আমরা চলে যাচ্ছি রুজি ব্র্যান্ডে। এখন যেহেতু বাংলাদেশে বর্ষাকালের মৌসুম, বজ্রপাতের একটা সময়, বজ্রপাতে কিন্তু মানুষের রাউটার নষ্ট হয়ে যায়। এই রুজি রাউটারটি বজ্রপাত নিরোধক দেওয়া আছে, মানে বজ্রপাত থেকে আপনার রাউটারটিকে বাঁচিয়ে দিবে, বজ্রপাতে নষ্ট হবে না। থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে তেরোশো এমবিপিএস আর জি ইডব্লিউ এই রাউটারটি আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। ফাইভ অ্যান্টিনা, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক থ্রি ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে মূল্য রাখছি মাত্র ফাটাফাটি অফারে পঁয়ত্রিশশো নব্বই টাকা। পঁয়ত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন রুজির এই মডেলটি। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স।
ওকে,
নেক্সট চলে যাচ্ছি টিপি লিঙ্কের অমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা যায় access point cum router, তেরোশো পঞ্চাশ Mbps dual band MIMO technology gigabit ceiling mount access point E A P double two five এই মডেলটি business solution, long range coverage, এটা আপনার মিনিমাম কাভারেজ পাবে চার হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি ছয় হাজার সাতশো নব্বই টাকা। ছয় হাজার সাতশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই ওমেডা অ্যাপস দিয়ে কন্ট্রোল করা অ্যাক্সেস পয়েন্ট কাম রাউটারটি। নেক্সট আমরা চলে যাব ডুয়েল ব্যান্ড রাউটারে ফাটাফাটি অফারে। মার্কুসিসের এসি টেন বারোশো Mbps dual band multimode access point range extender হিসেবে কাজ করবে। গায়ের মূল্য দেওয়া আছে আঠারোশো নব্বই টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন ডুয়েল ব্যান্ড বারোশো এমবিপিএস এর রাউটার মার্কুসিসের। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। নেক্সট আমরা চলে যাচ্ছি কিউডির জার্মান টেকনোলজির whole mesh WiFi system gigabit router বারোশো Mbps W R one three double zero. এই রাউটারটি মিমো টেকনোলজি দেওয়া আছে, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে ছত্রিশশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র একত্রিশশো নব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছি টিপি লিঙ্কের ডেকো ই ফোর। ডেকো ই ফোর এই রাউটারটি বারোশো এমবিপিএস ষোলোশো স্কোয়ার ফিট কাভারেজ দেবে, dead zone killer, Amazon Alexa voice control system দেওয়া আছে, whole mesh WiFi system router. এটা এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য রাখছি মাত্র সাতাইশশো নব্বই টাকা। আমরা চলে যাব ডি-লিঙ্কের কাভার। ডি-লিঙ্কের কাভার এটি একটি ডুয়েল প্যাক হোলো, এটা রাউটার, এটা রাউটার, এটা মেশ রাউটার হোলো
এইটা কি রাউটার আসলে ভাই? কি বলেন ভাই, দেখে মনে হচ্ছে আপনি হয়তো বা এই যে সেন্ট মার্টিন মানে দ্বীপের যে পাথর আছে, পাথর ডিম আকৃতির আর কি।
ডিম আকৃতির, হ্যাঁ মানে ডিম আকৃতির, হ্যাঁ এটা আসলে হোলো মেশ ওয়াইফাই ডি-লিঙ্কের কাভার একটি মেশ রাউটার ডুয়েল প্যাক, এই যে টু প্যাক পঁয়ত্রিশশো স্কোয়ার ফিট কাভারেজ দিবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি ফাটাফাটি অফারে পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে অফারে আপনারা মাত্র পঁয়ত্রিশশো নব্বই টাকায়, পঁয়ত্রিশশো নব্বই টাকায় হোলো মেশ ওয়াইফাই টু প্যাকের রাউটার ডি-লিঙ্কের এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
আচ্ছা,
নেক্সট আমরা চলে যাচ্ছি ওয়াইফাই সিক্স জেনারেশনের রাউটারে WiFi six T X two L pro. এই রাউটারটি ডুয়েল ব্যান্ড গিগাবিট, যারা five G six D by network চাচ্ছেন, ওয়াল কিলার সিস্টেম, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। যারা গেমিং করতে যাচ্ছেন খুব ফাটাফাটি ভাবে, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। লং রেঞ্জ কাভারেজ মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর মূল্য রাখছে তেত্রিশশো নব্বই টাকা। তেত্রিশশো নব্বই টাকা ওয়াইফাই সিক্স জেনারেশনের টেন্ডা ব্র্যান্ডের এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে রাখুন। নেক্সট আমরা চলে যাচ্ছি মার্কুসিসের M R sixteen X WiFi six জেনারেশনের ভিতরে সবচেয়ে বাজারে লোয়েস্ট প্রাইসে আজকে পেয়ে যাবেন এই রাউটারটি। ওয়াইফাই সিক্স জেনারেশনের ইজি ম্যাশ সিস্টেম দেওয়া আছে, পনেরোশো এমবিপিএস এর dual band gigabit MIMO technology, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছে মাত্র বত্রিশশো নব্বই টাকায়। বত্রিশশো নব্বই টাকায় ওয়াইফাই সিক্স জেনারেশন রাউটার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো হিকভিশন। হিকভিশন মানেই সিসি ক্যামেরা, সবাই জানে যে হিকভিশন সিসি ক্যামেরা। হিকভিশন নিয়ে আসছে রাউটার। হিকভিশনের এই রাউটারটি খুবই পারফরমেন্স ভালো, ডুয়েল ব্যান্ডের ওয়াইফাই ফাইভ জেনারেশনের মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র বাইশশো নব্বই টাকা। বাইশশো নব্বই টাকা হিকভিশনের এই রাউটারটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো মার্কুসিসের গিগাবিট রাউটারে, আরো লোয়েস্ট প্রাইসে বাজারে আজকে ফাটাফাটি অফারে দিয়ে দিব এম আর থার্টিন জি। এই রাউটারটি ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, গিগাবিট বারোশো Mbps, dual band MIMO technology, I P V I P V six television supported, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, মূল্য রাখছে মাত্র চব্বিশশো নব্বই টাকা। চব্বিশশো নব্বই টাকায় গিগাবিট রাউটার আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। চলে যাচ্ছে মার্কুসিসের এসি টুয়েলভ এই মডেলটি, multimode access point, range extender, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম দুই থেকে আড়াই হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে হবে বিশ থেকে পঁচিশটা, এক বছর মূল্য রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। একুশশো নব্বই টাকায় মার্কুসিসের এসি টুয়েলভ এই মডেলটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট দিয়ে রাখুন ভিউয়ার্স। চলে যাচ্ছি কিউডি জার্মান টেকনোলজির L T four hundred SIM router cum line দিয়ে পরিচালিত করতে পারবেন, দুইটা মোডে পরিচালিত করতে পারবেন। যাদের এলাকায় লাইনের কানেকশন নাই তাদের জন্য সিম রাউটার আপনারা নিয়ে আসছি কিউডির। এই রাউটারটি তিনশো এমবিপিএস এর একটি রাউটার, এটা দুইটা ভাবে আপনারা পরিচালিত করতে পারবেন, সিম দিয়েও পরিচালিত করতে পারবেন, সেই সাথে সাথে আপনার এলাকায় যখন আবার লাইনের কানেকশন চলে আসবে লাইন দিয়ে পরিচালিত করতে পারবেন, যে কোনো ধরনের সিম দিয়ে পরিচালিত করতে পারবেন। গায়ের মূল্য দেওয়া হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার চারশো নব্বই টাকা, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা,
নেক্সট চলে যাচ্ছি গিগাবিট আরেকটি রাউটারে, মার্কুসিসের এসি টুয়েলভ জি। এই রাউটারটি ইজিমেশ সিস্টেম দেওয়া আছে, বারোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট, তেরোশো এমবিপিএস ডুয়েল ব্যান্ড গিগাবিট MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, মূল্য রাখছি মাত্র ছাব্বিশশো নব্বই টাকায়। ছাব্বিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা গিগাবিট এসি টুয়েলভ জি এই রাউটারটি। আমরা চলে যাচ্ছি নেটিসের গিগাবিট রাউটারে, মিমো টেকনোলজি দেওয়া হচ্ছে, four in one access point, খুবই পাওয়ারফুল একটি রাউটার, ওয়ান গিগা সিপিইউ দেওয়া আছে, এনসি সিক্সটি ফাইভ। এই রাউটারটি কাভারেজ পাবে পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট, ডিভাইস কানেকশন করতে পারবে তিরিশ থেকে পঁয়ত্রিশটা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি সাতাশশো নব্বই টাকায়। সাতাশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা নেটিসের এই মডেলটি আমাদের কাছে। নেক্সট চলে যাচ্ছে নেটিসের আরো লং রেঞ্জ কাভারেজের জন্য, যারা গ্রাম দেশে ভাই ব্রাদাররা আছেন, অনেকে বিদেশি ভাইরা আছেন যে গ্রাম দেশে চাচ্ছেন যে লং রেঞ্জ কাভারেজ, তাদের জন্য, বিদেশি ভাইদের জন্য যারা প্রবাসে আছেন অনেক কষ্ট করেন, তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। Five antenna, six D B I network power, I P V internet protocol version six দেওয়া আছে, mesh system, MIMO technology, four in one access point, range extender হিসেবে কাজ করবে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, বারোশো এমএস ডুয়াল ব্যান্ড গিগাবিট সহকারে মূল্য রাখছি মাত্র বত্রিশশো নব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছি ওয়াইফাই সিক্স জেনারেশন, দুই হাজার চব্বিশ সালের সেরা ওয়াইফাই সিক্স রাউটারে, সেটা হলো কিউডি জার্মান টেকনোলজির whole mesh WiFi system W R three thousand. এই রাউটারটি তিন হাজার Mbps dual band gigabit MIMO technology দেওয়া আছে, wall killer system, long range coverage. যারা গ্রাম দেশে আছেন, ভাই বোনেরা আছেন, যারা গেমিং করেন, যারা ফিন্যান্সের গ্রাফিক্সের কাজ করেন, অফিসিয়ালি যারা নিতে যাচ্ছেন তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট। এক বছর অফিসের কাভারেজ পাবে, সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা। গায়ের মূল্য দেওয়া আছে পাঁচ হাজার একশো নব্বই টাকা, ফাটাফাটি অফারে আমরা রাখছি মাত্র চার হাজার পাঁচশো নব্বই টাকা। চার হাজার পাঁচশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন কিউডি জার্মান টেকনোলজি এই রাউটার। স্ক্রিনশট দিয়ে রাখুন। আমরা চলে যাবো কম দামের ভিতরে। অনেক ভাইরা আছেন গেমিং রাউটার খোঁজ করেন যে ভাই আপনাদের কাছে কম দামের ভিতরে গেমিং রাউটার আছেন, তাদের জন্য টেন্ডার এসি টেনটা আমরা আবারও রিস্টক করেছি। গেমিং ফোর কে স্ট্রিমিং করতে পারবেন, বারোশো M B S dual band MIMO gigabit five G six D B I wall killer system দেওয়া আছে, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি মাত্র, কাভারেজ পাবে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁচিশ থেকে তিরিশটা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছে মাত্র একত্রিশশো নব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছি আমরা Tenda T X three thousand pro. এই রাউটারটি ওয়াইফাই সিক্স জেনারেশনের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় একটি রাউটার বলতে পারেন। যারা গ্রাম দেশে লং রেঞ্জ চাচ্ছেন, বিদেশি ভাইয়েরা, প্রবাসী ভাইয়েরা অনেক কষ্ট করে যারা টাকা পয়সা রোজগার করেন, আমাদেরকে বাংলাদেশের রেমিটেন্স যোদ্ধা হিসেবে আমরা যাদেরকে চিনি তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। এই রাউটারটি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইস এবং সেরা অফারে পেয়ে যাবেন আজকে। আমি তার আগে এটার কনফিগারটা বলে দিই। তিন হাজার Mbps dual band gigabit MIMO five G six D B I wall killer system দেওয়া হচ্ছে, এক বছর অফিসিয়াল কাভারেজ পাবে মিনিমাম সাড়ে চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশটার মতো। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি মূল্য রাখছি মাত্র চার হাজার তিনশো নব্বই টাকা, চার হাজার তিনশো নব্বই টাকা।
ভাই ভিউয়ার্সদের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই, এই ভিডিওটা আজকে করা হচ্ছে, আগামীকালকে আপলোড হয়ে যাবে। আমরা যেদিন করি আমরা তার পরের দিনই কিন্তু আপলোড করে দিই। অনেক ভিউয়ার্স যারা আছে ছয় মাস এক বছর পরে ভিডিওটা দেখে, তখন মনে করে কি তখন ওই দাম আছে কিনা, এটার বিষয়ে যদি কিছু বলতেন আপনারা।
আমাদের আসলে আপনাদের এই প্রাইসগুলো আমরা যখন বলি আপনারা চেষ্টা করবেন এক সপ্তাহের ভিতরে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে। যদি আপনি পরবর্তী সময়ে কিলা ভিডিওটা তো অনেক দিন থাকবে, দুই বছর দশ বছর আপনি যতদিন বাইচা থাকবেন ততদিন এই ভিডিওগুলো দেখতে থাকবেন, কিন্তু এই প্রাইসগুলো আপ এন্ড ডাউন হয়, যেগুলো ইম্পোর্টেড আইটেম।
হুম,
আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বর্তমান মূল্যটি জেনে নেবেন। Zero one seven triple nine two six nine two zero এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। অবশ্যই অবশ্যই আপনারা বর্তমান স্ক্রিনে দেওয়া নাম্বারটি দেখে বর্তমান মূল্যটি জেনে নেবেন।
এরপর দেখাবো জনপ্রিয় রাউটার বাংলাদেশে।
জনপ্রিয় বলতে টিপি লিঙ্কের নাম নিলেই বর্তমান সময়ে আর্চার সি সিক্স এর নাম চলে আসে। মিয়ামো ডুয়েল ব্যান্ড গিগাবিট, এটা ইজিমেশ সিস্টেম দেওয়া হচ্ছে বারোশো এমবিপিএস, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, গায়ের মূল্য দেওয়া হচ্ছে উনচল্লিশশো নব্বই টাকা। ফাটাফাটি অফারে দিয়ে দিচ্ছি মাত্র একত্রিশশো নব্বই টাকা, একত্রিশশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন। আমরা চলে যাবো টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স জেনারেশনের হাই পারফরমেন্সের রাউটারে। যারা টিপি লিঙ্কের ওয়াইফাই সিক্স জেনারেশনের হাই রেজুলেশন হাই পারফরমেন্সের রাউটার চাচ্ছেন তাদের জন্য গিগাবিট রাউটার তিন হাজার Mbps Archer A X fifty three easy mesh system দেওয়া আছে, dual band gigabit MIMO technology দেওয়া আছে, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, ফাইভ জি, খুবই পাওয়ারফুল একটি রাউটার, কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঞ্চাশটার মতো। এক বছর অফিসিয়াল ওয়ারেন্টিতে মূল্য হচ্ছে ছয় হাজার দুইশো নব্বই টাকা, ছয় হাজার দুইশো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন এ এক্স ফিফটি থ্রি। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের আরেকটি WiFi six generation router Archer A X fifteen, Archer A X fifteen WiFi six generation এই রাউটারটি পনেরোশো Mbps dual band next gen, এটা অ্যাপস দিয়ে কন্ট্রোল করতে পারবেন, এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি, কাভারেজ পাবে মিনিমাম সাড়ে তিন হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, মূল্য রাখছি মাত্র চার হাজার একশো নব্বই টাকা। আমরা চলে যাচ্ছি টিপি লিঙ্কের Archer C eighty six, Archer C eighty six long range coverage যারা চাচ্ছেন গ্রাম দেশে অথবা অফিসিয়ালি, অথবা যারা স্টুডেন্টরা আছেন, ব্যাচেলর আছেন, যারা ম্যাচ ভিত্তিকে অনেকগুলা রুমে পরিচালিত করতে চান তাদের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে।
Easy mesh system, dual band gigabit উনিশশো এমবিপিএস মিমো টেকনোলজি দেওয়া আছে। লং রেঞ্জ কাভারেজের জন্য এই রাউটারটি খুবই বেস্ট হবে। আচ্ছা সি এইটি সিক্স কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিসিয়াল মূল্য রাখছি উনচল্লিশশো নব্বই টাকা, সীমিত সময়ের জন্য অফারটি থাকবে।
আচ্ছা,
নেক্সট চলে যাচ্ছি ফাটাফাটি আরেকটি অফারে। যারা বাংলাদেশে এই রাউটারটি আসলে ভিডিওতে দেখলেই চিনে ফেলে যে আসলে হ্যাঁ এই রাউটারটি টিপি লিঙ্কের একটা সময় খুবই জনপ্রিয় একটি মডেল ছিল। এটা হলো W R nine four one H P nine D B I network power, long range coverage, চার হাজার টাকা মূল্য ছিল, আমরা দাম কমিয়ে রাখছি মাত্র একুশশো নব্বই টাকা। নেক্সট চলে যাচ্ছি আমরা আর্চার সি এইটিতে।
একুশশো নব্বই টাকা।
আর্চার সি এইটি উনিশশো Mbps dual band gigabit MIMO technology দেওয়া হচ্ছে, ইজিমেশ সিস্টেম, গায়ের মূল্য দেওয়া হচ্ছে চার হাজার সাতশো নব্বই টাকা, কাভারেজ পাবে মিনিমাম চার হাজার স্কোয়ার ফিট ডিভাইস কানেকশন করতে পারবে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা, এক বছর অফিস দাম কমিয়ে আমরা রাখছি মাত্র চার হাজার নব্বই টাকা। তো ভিউয়ার্স, যাওয়ার আগে আমাদের শপের লোকেশনটি আবার বলে দিচ্ছি, Asian tele shopping, twin tower shopping complex, Shantinagar, Dhaka, shop number চারশো ষোলো, থার্ড ফ্লোর। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে zero one seven triple nine two six nine two zero, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।